এখনো যারা আমাদের মধ্যে আওয়ামী লীগ আছে বা যারা তাদেরকে পাবেন যারা অত্যাচার করেছে তাদেরকে ছাড় দেবেন না যেখানে পাবেন যেখানে পাবেন ধরবেন আপনারা নিজেরা কিছুটা পুরস্কৃত করবেন তাদেরকে তারপরে থানায় দিবেন। এটা আমার অনুরোধ কোন সন্ত্রাস এই এলাকা হতে দেওয়া যাবে না চান্দাবাজি হতে দেওয়া যাবে না ওরা ওরা করে সন্ত্রাস ওরা চান্দাবাজি করে করে আমাদের ছেলেদের নাম দেয় একদম ধরবেন ধরে তাদেরকে কিছুটা অল্প করে কিছু উত্তম মধ্য পুরস্কার দিয়ে তারপর চানাই দিয়ে দিবেন এটা আমার আর আমি এলাকাবাসী মরবি যারা আছেন আমি বলতে চাই যদি আপনারা কোনো কমপ্লেন্ট পান আমাদেরকে জানা দেন এখন ধরে বসে আছেন সেই নেত্রী আমাদের সকলের প্রিয় মিত্রি আমাদের সকলের আমাদের শ্রদ্ধেয় মিত্রি আপ হোজা عباس भाभी আপ হোজা নুসফুল্লাহী রহমানের রাহিম আপনারা সবাই কেমন আছেন আমরা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি অয়ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিষদের আজকের এই আয়োজনে সম্মানিত সভাপতি যিনি চেয়ারম্যান আমাদের এখানে শাহজাহান ভাই আর আজকের অনুষ্ঠানের সভাপতি মহাসচিব জামাল আজকের অনুষ্ঠানে নেতৃবৃন্দ ভরা নাম বলতে গেলে আমার সবার নাম বলতে হবে তো ইনুজ ভাই অলমোস্ট বলে ফেলেছে সবার নাম আমি আর কারো নাম বললাম না কারণ আমার কাছে সবাই সমান তো আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি অনেকদিন পরে আসলাম আপনাদের কাছে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা স্বাধীনতার মহান ঘোষক বীর মুক্তিযোদ্ধা যার জন্য আমরা তিরিশ লাখ শহীদের বিনিময় পেয়েছিলাম স্বাধীনতা এবং যিনি ঘোষণা দিয়েছিলেন বিজয়ের সেই মহান বীর পুরুষকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবে তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী গণতন্ত্রের মা জীবনের কোনো নির্বাচনে তিনি কখনো পরাজিত হননি প্রথম নির্বাচনে পাঁচটি আসন থেকে পাঁচটিতে নির্বাচিত হয়েছিলেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আপনাদের আমাদের সকলকে নিয়ে একটি সুসংগঠিত রাজনৈতিক দল গঠন করার জন্য এবং যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা রাজনীতি করছি ভবিষ্যত করবো ইনশাল্লাহ দেশ বড় নেতা জনাব তারেক রহমানকে প্রিয় এলাকাবাসী আজ বক্তব্য দিতে চাই না আজকের সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আসলে যে অনুষ্ঠান হয় সেটা তো আসলে আমরা উপভোগ করতে চাই গানের অনুষ্ঠান তারপরেও যেহেতু এই যে আমরা একটা তিরিশ লাখ শহীদের বিনিময়ে স্বাধীনতা পেয়েছিলাম সেই স্বাধীনতা তো আমরা উপভোগ করতে পারিনি এই সৈরাচারী খুনি শেখ হাসিনা আমাদেরকে তিল তিল করে শেষ করেছে খুন করেছে জুলুম করেছে গুম করেছে আমাদের ভাইদেরকে কিভাবে অত্যাচার করেছে আপনারা আমরা কেউ করে থাকতে পারিনি একটা বিয়ের অনুষ্ঠান পর্যন্ত আমরা করতে পারিনি সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান তো অনেক পরের কথা একটা পারিবারিক একটা বিয়ের অনুষ্ঠান সেখানেও কেউ উপস্থিত থাকতে পারেনি আমাদের শিক্ষিত যুবকরা যারা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করে বেকার ঘুরে বেড়িয়েছে রিক্সা চালিয়েছে ওইটারে কাজ করেছে কোনো জায়গায় দাঁড়াতে পারিনি চাকরি পাইনি যারা যারা বড় বড় চাকরিতে ছিল জাতীয়তাবাদী দল করতো তাদেরকে ডিভোশন করে দেওয়া হয়েছিল এই ছিল শেখ হাসিনার চরিত্র তো কি হলো এই পনেরো বছরে আমাদের উপরে জৌলম অত্যাচার করে তাকে কিন্তু পালিয়ে যেতে হলো আর আমরা কি করেছি যৌল অত্যাচার সোজা সহ্য করে মেরুদণ্ড সোজা করে কিন্তু আমরা ছিলাম আমাদেরকে দাঁড়াতে পারেনি কারণ আমরা ভিরু কাপুরুষের দল না আমরা মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর দল আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আমরা দেশটাকে কি বেগম খালেদা জিয়া দল করি আমরা শহীদ আমাদের দেশ বড় নেতা তারেক রহমানের সংগঠন করি সুতরাং আমরা কখনো ভয় পাই না ভয় কে জিনিস আমাদের মধ্যে নেই ভয় যদি পেতাম তাহলে জুলাই বিপ্লবে যে আমাদের অন্তত মানে দুই হাজার ছেলে পেলে আমাদের সন্তানেরা শহীদ হয়েছে এর মধ্যে আমাদের যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক শ্রমিক দল আমাদের মূল দলের ভাইরাও আছে কিছু কেউ পা হারিয়েছে হাত হারিয়েছে কেউ চোখ হারিয়েছে কেউ মুখ হারিয়েছে আমরা দেখেছি আজকে এই অনুষ্ঠানে দাঁড়িয়ে সেই সমস্ত সন্তানদের সেলুট জানাই শ্রদ্ধা জানাই আমাদের এই এবং আজকে অনুষ্ঠানে যারা আছেন তারাও সংগ্রাম করেছেন তাদের সবাইকে নিয়ে আমরাও সংগ্রাম করেছি আমরা একটা ক্ষেত্র প্রস্তুত করেছিলাম যে ক্ষেত্রটার মধ্যে এই পাঁচই আগস্টের বিপ্লব আমরা অর্জন করেছি তাই আমরা এখন বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি আমাদের এখন নিরাপদে আমরা বাসে আমরা মানে বসবাস করতে পারছি ঘরে থাকতে পারছি আমার বলে না সবাই আমার ভাইরা বলে যে আগে একটু আবাজ হলে মনে হতো যে এই পুঁজি ধরতে আসলো এই পুঁজি ধরতে আসলো কেউ ঘরে থাকতে পারতো না আর এখন তো আমরা আমরা কিন্তু এটা করতে পারতাম আমরা কিন্তু ওদের পাল্টা এরকম করতে পারতাম কিন্তু আমরা তো করিনি কারণ আমরা ভদ্র রাজনীতি করি আমরা প্রতিশুধে রাজনীতি করি না তবে একটা কথা বলবো ভাই এখনও যারা আমাদের মধ্যে অমিলিন আছে বা যারা যাদেরকে পাবেন যারা অত্যাচার করেছে তাদেরকে ছাড় দেবেন না যেখানে পাবেন যেখানে পাবেন ধরবেন আপনারা নিজেরা কিছুটা পুরস্কৃত করবেন তাদেরকে তারপরে থানায় দেবেন এটা আমার অনুরোধ কোনো সন্ত্রাস এই এলাকা হতে দেওয়া যাবে না জান্দামাজি হতে দেওয়া যাবে না ওরা ওরা করে সন্ত্রাস ওরা চান্দাবাজি করে করে আমাদের ছেলেদের নাম দেয় একদম ধরবেন ধরে তাদেরকে কিছুটা অল্প করে কিছু উত্তম মতো পুরস্কার দিয়ে তারপর থানায় দিয়ে দিবেন এটা আমার অনুরোধ আর আমি এলাকাবাসী মুরব্বী যারা আছেন আমি বলতে চাই যদি আপনারা কোনো কমপ্লেন পান আমাদেরকে জানাবেন ভাই আজকে গান শুনতে এসেছি ভালো লাগতো যদি দু একটা গান শুনতে পারতাম তাই আলোচনার করব না কারণ এরকম সমাবেশে আসলে আলোচনা শুনতে ভালো লাগে না আমরা উপভোগ করতে চাই তাই আসুন আপনারা সকলে মিলে আমরা এই পনেরো বছরের পরে কিছুটা হলেও একটা আনন্দ উপভোগ করি ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম